তার একবার মহব্বত দিয়ে একটু আগে আসলে ভালো হয়, ফাঁকা গেলা একটু পূরণ করলে ভালো হয়, মনটা জুড়িয়ে যাবে, নবীর সুন্নতটাও জিন্দা হবে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হ্যান্ডবিল দেখি। اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العظيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب طبيبنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. وقال عز وجل في موضع آخر: ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। وقال النبي صلى الله عليه وسلم من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة أو كما قال عليه الصلاة والتسليم.
কালেকশন হয়েছে এখানে কি হয়েছে? তাহলে আবার কালেকশন কি করবো, খালি বক্তব্য।
وقال النبي صلى الله تعالى عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين متفق عليه. আলহামদুলিল্লাহ, আজকের এই সভার নির্ধারিত, নির্বাচিত, মানিনীত, সম্মানিত, যোগ্যতম সভাপতি সাহেব, সভাপতি রুহুল ভাই নাকি? হুম, আমাদের সাথী, একসঙ্গে আমরা পড়াশোনা করেছি বাবা। যাক আলহামদুলিল্লাহ, জালসার সভাপতি তো আলেমই হতে হয়, কি বলছেন আপনারা বলুন, ঠিক না? কিন্তু আমাদের দেশে আজকে পয়সা থাকলে হয়, দেও মাল কিছু জানুক আর না জানুক, পয়সা তো আছে, সভাপতি বানিয়ে দেয়, দেয় না দেয় না? কেউ কথা বলো না কেন? দেয় না দেয় না? হ্যাঁ, চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার বলে একটা জায়গা আছে, সেখানে এক সভাপতি বানিয়েছে বাবা ভূত কুমড়ো। ভূত কুমড়ো বুঝান? এই সব মাল, মুখ মোটা বড় বড়, দাড়ি নাই, কে বললেন চোখ গলা মোটা মোটা। তো মাল সভাপতি হয়েছে, দিয়ে মাইকের কাছে বসে বসে দেখেন আমাকে সবাই মিলে সভাপতি করে দিল, তার জন্য আমি গর্ভবতী। বুঝলেন, সবাই মিলে আমাকে ধরে পিটে সভাপতি করে দিল, তার জন্য আমি আবারও গর্ভবতী। তো মসজিদে ওইখানে মাইক আলো যাই, মাইক দেখি, আমরা জানি মা বোনেরা বিয়ে হলে বছরে একবার গর্ভবতী হয়, আর আপনি দু মিনিটের মধ্যে দুবার গর্ভবতী হলেন কি করি? বুঝতে পারলেন না? এ বাবা, এ হচ্ছে আমাদের দেশের হাল। তো আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ বড় বড় দয়ালু, তিনি মেহেরবান, তিনি বেনিয়াজ, তিনার কোনো কেউ নেই, তিনি এক এবং অদ্বিতীয়, তিনি ওয়াহদাহু লা শারীকা লা, আল্লাহর কোনো শরিক নাই, আল্লাহ অব্যয়, তিনি অক্ষয়, তিনি এক, তিনি অদ্বিতীয়। সেই আল্লাহর শানে মহাব্বতের সাথে অন্তরের অন্তরল থেকে আমরা একবার উচ্চ স্বরে মহব্বতের সাথে সকলেই বলে বলি আলহামদুলিল্লাহ। একটু জোরে বলা যাবে না বাবা? বললে গুনাহ হবে নাকি? ভয় নাই, ভয় নাই। যত আল্লাহর নাম নেব, আল্লাহর নাম তো মন ভরা নাম, জান ভরা নাম, দিল ভরা নাম, মন ভরা নাম। হে বাবা, তাই আল্লাহর শানে আর একবার বলি মহব্বত দিয়ে আলহামদুলিল্লাহ।
তারপরে পরে এই বিশ্বনবী, বিশ্ববরণ্য নবী, মানবতার দূত, সরকারে দো আলম, সৈয়দুল কাওনাইন, শাফিউল মুজনাবিন, রহমাতুল লিল আলামিন, নবী কাউসার, নবী মাসার, নবী কিবরিয়া, মা আমিনার লাল, মরুর দোলাল, সেই নবীর ওপরে দুরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। সকলে একবার মহব্বত দিয়ে বলি আল্লাহুম্মা আমিন, একটু জোরে বলি আল্লাহুম্মা আমিন। ভাই আমরা একটু দুরূদ শরীফ পড়ি।
আল্লাহুম্মা আমিন।
কি দুরূদ পড়বো বলেন দেখিনি?
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ।
পৃথিবীর ভিতরে সব থেকে শ্রেষ্ঠ দুরূদ কোনটা?
ইব্রাহিম।
দুরুদে ইব্রাহিম। তো আমরা একটু দুরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد। পৃথিবীর শ্রেষ্ঠ দুরূদ। এ বাবা, আমাদের ভিতরে যদি এই দুরুদটা বেশি বেশি চালু থাকতো তাহলে এই নমা এই দুরুদটা, আচ্ছা বলুন তো, কোনো নমাজ আছে যে দুরুদ চলবে না? দুরুদবিহীন নমাজ আছে? কথা কন না। আপনাদের দেশে দুরুদ লাগে না নামাজে?
লাগে লাগে।
লাগে?
হ্যাঁ।
তাহলে মনে হয় এখান থেকে পার হয়ে মনে হয় মুর্শিদাবাদে লালবাগে লাগে না? গোটা পৃথিবীতে দুরুদ চলে নামাজের। এটা খালি দুনিয়া নয়, পরকালেও চলে। চলে না? চলে না? কথা কন না কেন? এ বাবা দুরুদ, কিন্তু আল্লাহু আকবার, আত্তাহিয়াতু দুরুদ। এ বাবা, আজকে আমাদের দেশে একটা কথা আপনাদেরকে বলি। আচ্ছা বলেন তো, আগে সালাম না আগে কথা?
আগে সালাম।
আফসুস সালাম কাবলাল কালাম, আগে সালাম পরে কালাম। আব্দুল জব্বার সালাম আলাইকুম, ই কি সালাম রে, ইয়া কোথা শিখলি তু? হ্যাঁ আব্দুর রহমান আসসালাম আলাইকুম, ই কোথা শিখিয়া লিবে তু? এ বাবা, আগে সালাম নাই আমাদের দেশে, আগে সালাম না, আগে কথা বলি তারপরে সালাম দিদি না, কথা বলেন। এ বাবা, তা আমি আপনাদেরকে বলবো বাবা, দুরুদ বড় মহব্বতের জিনিস, যে বেশি বেশি করে দুরুদ পড়বে কিয়ামতের দিনে আল্লাহর নবীর সঙ্গে তার দিদারে জান্নাত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। হ্যাঁ, যে বেশি দুরুদ পড়বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে স্বপ্নের মাধ্যমে দেখতে পাবে। প্রতিদিন যদি আপনি একশো বার করে দুরুদ পাঠ করেন, প্রতিদিন যদি দুরুদ শরীফ পড়েন, আল্লাহর নবীর সঙ্গে দিদারে দেখা হয়ে যাবে স্বপ্নের মাধ্যমে। পৃথিবীতে আপনি যাকে দেখেন, যাই দেখেন, যেটাই হোক, কিন্তু নবীকে যদি কেউ স্বপ্নে দেখে, যে অবস্থাতেই দেখুক না কেন, ওটা বারহাক সত্য, ওটা মিথ্যা হতে কি পারে না। তাই মোহতারাম, শয়তান কিন্তু আল্লাহর রূপ ধরতে পারে, কি বুঝলেন? বুঝলেন না? কিন্তু নবীজির রূপ ধরতে পারে না। তাই আমি আপনাদেরকে একটা একটা করে বলি। তাই এই মজলিস বড় দামি মজলিস, দিনী মজলিস, দিনী মাজমা, কোরআনি মজলিস, কোরআনি মাজমা।
রসুল্লাহ বলেছেন এই মজলিসের চতুর্দিক দিয়ে আল্লাহর রহমতের ফেরেশতা রয়েছে, আর ওই রহমতের ফেরেশতা দিয়ে এই মজলিসটাকে ঘিরে নিয়ে দাঁড়িয়ে আছে। যখন এই মাজমা শেষ হয়ে যাবে, ফেরেশতারা চলে যাবেন আল্লাহর এলাহি দরবারে। মহতারাম, আল্লাহ তো সব জানে, জানে না ভাই? কথা বলেন না। আপনাদের এটা নতুন, এটা নতুন হাসানপুর নাকি? তো নতুন হাসানপুরে জালসা হয়েছে, আল্লাহর নখদর পরে নাই নাকি? আল্লাহ জানে না বুঝি? এ বাবা সব জানে। রাতে অন্ধকারে, দিনে দুপুরে, সন্ধ্যায় যখন যা হয় সব কে জানে? গায়েবের খবর কে জানেন? গায়েবের খবর একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। তাই আমি আপনাদেরকে বলি বাপ, তারপরেও বলবে কোথা ছিলি? বলে আল্লাহ ওই নতুন হাসানপুরে দেখলাম খোদা তোমার বান্দা বান্দিরা বসে। বলে কেন? জাহান্নামের ভয়ে জান্নাতের আশাতে। বলে তাই নাকি? বলে তারা কি জান্নাত জাহান্নাম দেখেছে? বলে না। বলে আল্লাহ, তারা যদি জান্নাত জাহান্নাম দেখতে পেত তো দুনিয়ার সমস্ত কাজকর্ম ফেলে দিয়ে তোমার গুণগানে তারা লিপ্ত হয়ে যেত। আল্লাহ বলে শোন, ওই মজলিসে যারা বসে গেল, এসে গেল, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলাকে ক্ষমা করে দিয়ে, মাফ করে দিয়ে, তাদের জন্য জাহান্নাম হারাম করে দিয়ে জান্নাতকে অজীব করে দিলাম। আমরা জান্নাত যাব না যাব না? জোরে বলুন, এই জোরে বলুন, যাব না যাব না? আল্লাহ বলো, আল্লাহ বলো, এক আল্লাহর ইবাদত করো, তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় নম্বরে উসুল শোনাও, সাত দুজক ভয়ঙ্কর, আটও জান্নাত সোনার ঘর, যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আর করোনা ভঙ্গি চলে যাও টঙ্গি। মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, আর জান্নাত হবে আমাদের বাড়ি। হবে না হবে না? জান্নাত বাড়ি হবে না? এ বাবা, জান্নাত আল্লাহ আমাদের দিবে না দিবে না? আর আল্লাহ যদি আমাদেরকে জান্নাত নাই দিবে, তা আল্লাহ জান্নাত আটটা তৈরি করলো কেন? আচ্ছা বলুন তো, জান্নাতের দরজা আটটা না সাতটা? জান্নাত বেশি না জাহান্নাম বেশি? জান্নাত বেশি। তাহলে মুসলমান আমরা জান্নাত পাবো না পাবো না? অবশ্যই পাবো ইনশাল্লাহ। বলুন ইনশাল্লাহ পাবো। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কতটা ভালোবাসেন। মা তার সন্তানকে যত না ভালোবাসে, তার নিরানব্বই গুণ বেশি ভালোবাসেন কে? আরো জোরে, জোর হলো না? আল্লাহ তার বান্দাকে নিরানব্বই গুণ বেশি ভালোবাসেন। আর একটা ভাগ ভালোবাসার জন্যে মা তার সন্তানের জন্য জীবন দিয়ে দিতে প্রস্তুত হয়ে যায়, হয় না? এমন মা আছে না নাই? কথা বলেন।
মা এমনও আছে যে সন্তানের জন্য জীবন এবং জান দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। একটা ভাগ ভালোবাসা পেয়ে যদি মা তার সন্তানের জন্য জান দিতে প্রস্তুত হয়ে যায়, তাহলে আল্লাহ তার বান্দাকে কতটা ভালোবাসেন? নিরানব্বই গুণ ভালোবাসেন। আল্লাহ বলেছে, বান্দা যদি পাহাড় সমতুল্য গুনাহ করে, আমি আল্লাহ তার বান্দার জীবনের জিন্দেগির সমস্ত গুনাহকে ক্ষমা করে দিই। আল্লাহ বলে, বান্দা একবার তুমি আমাকে বলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। মাবুদ গো, আমি অন্যায় করেছি, নোংরামি করেছি, ও আল্লাহর জীবনেও কোনোদিন করব না, কোনোদিন করব না। আল্লাহ বলে, বান্দা রে, আমি তোর জীবনের জিন্দেগির যত গুনাহ করেছি বান্দা, আমি আল্লাহ তোর তওবা করার কারণে আমি আল্লাহ তোর সমস্ত গুনাহকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না, না বাড়ি থেকে বলবেন নাকি? ও মুসলমান, আল্লাহ কত বড় দয়াল, আল্লাহ রহমান রাহিমিন। আল্লাহ তার বান্দাকে এতটাই ভালোবাসে, কিন্তু আল্লাহকে আমরা চিনি না, আল্লাহকে মানি না, আল্লাহকে ভালোবাসতে পারি না। আর এই জন্য আজকে বলুন তো, মুসলমানদের দুর্দিন না সুদিন?